হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এই যে একটা ইয়েলো কালারের শাড়ি পরে নিয়েছি। তো শুভ মহাসপ্তমী। তো চলো আজকের ভ্লগটা দেখতে থাকো।
তো সপ্তমীর সকালে উঠে গেছি ভোর সাড়ে পাঁচটায়, তারপর রেডি টেডি হয়ে একদম সাতটার সময় চলে এসেছি এই পুকুরের পাড়ে। তো দেখতেই পাচ্ছ এখানে ধুনো আগুনের খোলা নিয়ে যাচ্ছে, তারপরে এখানে সবাই ভক্তরা মিলে ডন্ডি দিচ্ছে। তো এসে নিয়ে আমরা পাকতর চলে এসেছি। পাকতর বলে একটা আমাদের পাশের গ্রাম আছে। তো এই হচ্ছে ঠাকুর, মায়ের মাকে দেখে তো মন জুড়িয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে। তো এই যে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, তো কেমন লাগছে জানিও কমেন্টে। একটু সিঁদুর খেলে নিয়েছি। তারপরে আমি বাড়িতে পৌঁছে গেছি, শ্বশুর বাড়িতে বাড়ি চলে এসেছি। তারপর এসে নিয়ে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। তো তোমরা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও ফলো করতে পারো, শিউলি রয় নামে আছে।
ফ্রেন্ডস গুড ইভিনিং। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বাপের বাড়ি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো তোমাদেরকে DVC MTPS Staff Colony পার্কে নিয়ে যাব। আর সরি, আমি তো ভিডিওর ইন্ট্রো দিতেই ভুলে গেছি। Welcome back to my channel vlog with Sheu. আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। তো এই হচ্ছে আমার সপ্তমী নাইটের লুক, কেমন লাগছে জানিও। একটা কুর্তি পরে নিয়েছি।
তো এই হচ্ছে আমার পুরো লুকটা সপ্তমীর দিন সন্ধেবেলা। আর এইদিকে আমার বোনের বরের কাছে আমার মেয়ে কোলে চেপেছিল। তো আমার আমার মেয়েকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে DVC Staff Colony যে ঢোকার প্যান্ডেলের সামনেটা। তো এবার চলে এসেছি DVC Staff Colony পার্কে, যেখানে পুজো মণ্ডপটা আছে। ওই দেখো মণ্ডপটা এত সুন্দর দেখতে হয়েছে। সামনে থেকে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, একদম সামনে থেকে তোমাদেরকে এই প্যান্ডেলটা দেখিয়ে নিচ্ছি। তো এই যে চলে চলে যাচ্ছি একদম ভেতরের মধ্যে, ভেতরে চলে এলাম। তারপরে দেখো ঝাড়বাতি রয়েছে। আর এবার চলে যাব ঠাকুরের কাছে। ঠাকুরটা এখানে ভালোই হয়েছে, চলো জুম করে তোমাদেরকে একটু দেখিয়ে নিই ঠাকুরটা। এই দেখো, এই হচ্ছে ঠাকুরটা। তারপর চলে এসেছি লাইটিংয়ের দিকে। দেখো লাইটিংটা কত সুন্দর করেছে। আর এটা দেখো, এটা আমার তো খুব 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 ভালো লেগেছে। সার্কেলের মধ্যে করেছে ডিজাইনটা, খুবই ভালো লেগেছে। তো চলো আমি একবার তোমাদের সামনে চলে এলাম, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আমার মেয়েকে দেখো সারাক্ষণ শুধু পার্কের মধ্যে ঘুরেই বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ও থেমে থাকবেই না, শুধু হাঁটছে আর হাঁটছে, একটু কোলে চাপবে না, নেমে যাচ্ছে কোল থেকে। তো তারপরে চলে এসেছি পার্কের একটা আরেক সাইডে ঘোরানোর এই খেলার খেলার এটা ছিল। তো আমার মেয়ে বল মেয়ে তো ওখানে চেপে গেল, তারপর ঘুরছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বাড়ি চলে এসেছি পার্কের থেকে। তো তোমাদের এই সপ্তমীর দিনের ভ্লগটা কেমন লাগলো, DVC MTPS Staff Colony প্যান্ডেল ঠাকুর কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে আসছি নতুন ভ্লগ।